একজন সুস্থ মানুষ যখন ব্রাশ করতে যাবেন দুটো জিনিস খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে যে ব্রাশিং টেকনিক, সেটি কখনোই আপনার সাইড টু সাইড মুভমেন্ট করবেন না। হ্যাঁ, আপনি ব্রাশ যখন ধরবেন তখন অবশ্যই উপরে দাঁতের ক্ষেত্রে নিচের দিকে এবং নিচের দাঁতের ক্ষেত্রে উপরের দিকে খুব স্বাভাবিকভাবে কোনো প্রেশার দিয়ে আপনি ব্রাশ করবেন না, এবং উপরের দাঁতের ক্ষেত্রে নিচের দিকে এবং নিচের থেকে উপরের দিকে, এই টেকনিকটি আপনি ফলো করবেন। কখনোই সাইড টু সাইড মুভমেন্ট করবেন না। এবং ব্রাশিংয়ের সময় আমরা কি করি, অনেক সময় অনেক কিছু চিন্তা করি, ব্রাশ করতেই আছি, কিন্তু আদর্শ টাইম হচ্ছে 1.5 থেকে 2 মিনিট। 1.5 থেকে 2 মিনিটের বেশি ব্রাশ করা কিন্তু স্বাস্থ্যসম্মত না। এর ফলে মুখের কিন্তু আপনার দাঁতের ক্ষয়রোগের বৃদ্ধি পায় এবং আপনার অজান্তেই দেখা গেল যে আপনার মুখে কোথাও লেগে গিয়ে আলসারেশন সৃষ্টি হতে পারে।